মরণ থেকে কেউ পালাইয়া কোনোভাবেই যেতে পারবে না, এটা কোনোভাবেই সম্ভব না। আমরা মরণের চিন্তা করিই না। আমরা যদি মরণের চিন্তা করতাম তাহলে আমরা অন্যের উপরে জুলুম করতাম না। আমরা যদি মৃত্যুর চিন্তা করতাম আমরা অন্যের জায়গাকে আত্মসাৎ করার চিন্তা করতাম না। আমরা যদি মরণের চিন্তা করতাম একে অপরের হক নষ্ট করতাম না। আমরা যদি মরণের চিন্তা করতাম অন্য ভাইকে কষ্ট দেওয়ার চিন্তা করতাম না। দেখেন আমরা কতটুকু মরণের চিন্তা করি। মরতে কিন্তু হবেই হবে, এটা থেকে পালাইবার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা যাদের প্রাণ আছে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যু থেকে পালাইবার কোনো সুযোগ নাই। তাহলে এত দুনিয়ার মধ্যে এত চালাকি করে কোনো লাভ আছে? কথাটা যদিও সুর দিয়া বলি নাই, এটা কোরআনের কথা বলেছি, এটা গুরুত্বপূর্ণ কথা। একটা জিনিস চিন্তা করেন, একটু মনোযোগ দিয়ে চিন্তা করেন। আমি আপনি অনেক কিছু করি, যদি আজ ভোর 5টা বাজে আমি মারা যাই, 6টা বাজে মসজিদের মাইকে এলান হয়ে যাবে, 7টা বাজে আত্মীয় স্বজন আপনাকে আমাকে দেখতে আসবে, 8টা বাজে বাঁশ কাটতে চলে যাইবে, 9টা বাজে আরেকজন মসজিদের মাইকে মাইকে এলান করে বেড়াইবে, 10টা বাজে ফাইনালি কাফন দাফনের কাপড় কিনা বাড়িতে চলে আসবে, 11টা বাজে তোমাকে ঘর থেকে বের করে বারান্দায় দেওয়া হইবে, 12টা বাজেই তোমার সম্পূর্ণ কাফন দাফন কমপ্লিট করে তোমাকে মসজিদের সামনে নিয়ে যাইবে। তখন তোমাকে কেউ মানুষ বলবে না, তখন তোমাকে কেউ নাম ধরে ডাকবে না, তখন বলবে এই লাশের সামনে দাঁড়াও, লাশের সামনে দাঁড়ায় দাঁড়ায় একটু তসবিহ পড়ো। কেউ কেউ বলবে মানুষটা বড় ভালো ছিল, আবার কেউ কেউ বলবে এখন তো ভালো বলতেছো, সে আবার অন্যায় করেছে, সে আমার জায়গা আত্মসাৎ করেছে, সে আমাকে কষ্ট দিয়েছে। অনেকে অনেক কথা বলবে। তুমি আল্লাহ পাক যদিও তোমাকে শুনাইবে, কিন্তু এমন কোনো শক্তি থাকবে না যেটা তুমি পরিবর্তন করতে পারবে। আরে বাজান, একটু চিন্তা করে দেখেন না, কলিজাটা দিল থেকে কলিজা দিয়ে কথাগুলো শুনে একটু চিন্তা করেন না। মসজিদের সামনে যখন আজান দেয়, আজান শুনে আমরা মসজিদের সামনে যাই না। আজকে বিনা আজানে তুমি মসজিদের সামনে লাশ হয়ে চলে গেছো, এটা কি তোমার মনে হয় না? তুমি একটা লাশ হয়ে মসজিদের সামনে দাঁড়ায় থাকবা। তোমার 1টা বাজে জোহরের নামাজ, 1:30 বাজে জোহরের নামাজ হবে, 1:45 বাজেই তোমার জানাজা শুরু হয়ে যাবে। অনেক মানুষ আসবে, তোমার জানাজা পড়বে। 2টা বাজেই তোমাকে কবরস্থ করার জন্য তোমাকে গুরুস্থানে নিয়ে যাইবে। তোমাকে যখন গুরুস্থানে নিয়ে যাইবে, তোমার আপন জন, আপন ভাই, আপন চাচা, আপন বাবা বা আপন কেউ তোমাকে তিনজন কবরে নামাইবে রে বাবা। যখন তোমাকে কবরে নামাইবে তখন একে একে নামানো শেষ পড়ে একজনে বলবে, এই বাঁশগুলা দাও, একে একে বাঁশ বিছাইবে। আরেকজনে বলবে চাটাইটা দাও, চাটাই বিছাইবে। তার আগেই একজনে বলবে, এই তুমি উঠে যাও। তিনজন থেকে একজন লাফ মেরে উঠে যাবে। কিছুক্ষণ পরে কিছু বাঁশ বিছানোর পরে আরেকজন লাফ দিয়ে উঠে যাবে। হয়তো তুমি কবর থেকে মনে মনে বলবা, এখনো তো একজন রয়ে গেছে কবরে, মনে হয় আমার সাথে থাকবে। কিন্তু বাবারে না, ওই লোকটা তোমার সাথে থাকবে না রে বাবা। কিছুক্ষণ পরে ওই লোকটাও কবরের দুই পাশে দুইটা হাত দিয়ে লাফ দিয়ে কবর থেকে উঠে যাবে। কবর থেকে উঠেও তোমাকে মাটি চাপা দিয়ে মাটির মধ্যে কবরস্থান করে দাফন করে দিবে। তখন ফিরে আসবে আর মানুষগুলো চিন্তা করবে, হাই রে হাই, ওই মানুষটার সাথে আমার বড় বন্ধুত্ব ছিল, ওই মানুষটার সাথে আমার আত্মীয়তা ছিল, ওই মানুষটাকে তো আজ আর কখনো দেখতে পারবো না, আজ থেকে কখনো তার সাথে কোনো কথা বলতে পারবো না। এখনো সময় আছে, এখনো বুঝো, এখনো চিন্তা করো, নিজের আমলটাকে পরিবর্তন করো, এখনো মসজিদে আসা শিখে যাও, আলেম উলামাদেরকে ভালোবাসতে শিখো, নয়তো এমন অবস্থা হবে তোমাকে হাসরের দিন কেউ সাথ দিবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কাল কিয়ামতের দিন বন্ধু বন্ধুকে সাহায্য করবে না। অন্তরঙ্গ বন্ধু, যেই বন্ধুকে না দেখলে ঘুম হয় না, যেই বন্ধুকে বৈশা চা না খাইলে দিনটা কাটে না, ওই রকম বন্ধু বন্ধুকে সাহায্য করবে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, অন্তরঙ্গ বন্ধু বন্ধুকে জিজ্ঞাসা করবে না, বন্ধু বন্ধুকে সাথ দিবে না। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি। হে তোমরা যখন অপরাধী হয়ে যাইবা, কাল কিয়ামতের দিন স্পষ্ট যখন দৃষ্টিগোচর করে দেওয়া হবে, তখন তার নিজের সন্তানকে, আপন সন্তানকে মুক্তিপণ হিসেবে দিয়ে দিতে চাইবে। আল্লাহকে বলবে, হে আল্লাহ, তুমি আমার পাপের বদলা ওনাকে নিয়ে যাও, আমার সন্তানকে নিয়ে যাও। যেই সন্তানের জন্য দুনিয়াতে ঘুষ খেয়েছেন, যেই সন্তানের জন্য অবৈধ টাকা কামাইছেন, যেই সন্তানকে সেভ করার জন্য আপনি মিথ্যা কথা বলেছেন, ওই সন্তানকে আপনি কাল কিয়ামতের দিন আপনার মুক্তিপণ হিসাবে, অপরাধের অপরাধীর মুক্তিপণ হিসাবে আপনি দিয়ে দিতে চাইবেন। চিন্তা করুন, একটু বুঝুন হাসরের দিনটা কেমন হবে। আমরা তো শুনি, মানি না, বুঝি কিন্তু মন থেকে বুঝি না।
ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া সাহিবাতিহি ওয়া আখি। অপরাধী সেই দিন তার ভাইকে এবং তার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দিতে চাইবে, বলবে আমার ভাইকে নিয়ে যাও, আমার স্ত্রীকে নিয়ে যাও, তবুও আমাকে ছেড়ে দাও। ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিল্লাতি তুই ওয়া ফাসিলাতিল্লাতি তুই। হে আল্লাহ, আমাকে ছেড়ে দাও, আমার পুরা খানদানকে নিয়ে যাও, আমার পুরা গোষ্ঠীকে নিয়ে যাও, তবুও আল্লাহ তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। তখন বলবে আল্লাহ যখন তখনও শুনবে না, তখনও যখন মানবে না, তখন বলবে ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিল্লাতি তুবি ওয়া মান ফিল আরদি জামিআ। আল্লাহ পৃথিবীর সমস্ত আদিবাসীকে নিয়ে যাও, আল্লাহ তবু আমাকে ছেড়ে দাও, তবু আমাকে ছেড়ে দাও। আল্লাহ বলবে কাল্লা, না, কাল্লা, আল্লাহ বলবে তোকেই লাগবে। কাল্লা ইন্নাহা লাযা, নিশ্চয় সেটা আগুনের লীলা শেখা, সেটা চামড়া খসে যাবে, চামড়া জলসিয়ে যাবে, চামড়াকে ধ্বংস করে দিবে, সেই আগুন তোমরা সহ্য করতে পারবা না। বাবা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আমি যদি বলি এখানে একটা মোমবাতি ধরায় যদি বলি 5 মিনিট কে আগুনের মধ্যে হাতটা রাখতে পারবেন, আমি 10,000 টাকা দিব, কেউ কি রাজি হবেন? কেউ রাজি হবেন না। কিন্তু 1 টাকা আত্মসাতের বিনিময়ে আপনি কোটি কোটি বৎসর জাহান্নামে জ্বলতে হবে, সেটা আপনি বুঝেন না, সেটা আপনার মনে লাগে না, সেটা আপনি ভালো করে বুঝেন না কেন? আর আমি 10,000 টাকা দিব, 5 মিনিটের জন্য একটি সাধারণ দুনিয়ার মোমবাতি আগুনের মধ্যে আপনি হাত রাখতে রাজি হন না, কিভাবে আপনি এত টাকা আত্মসাৎ করে যেতে চান? কিভাবে অপরের জায়গা জুলুম করতে চান? ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, যারা জুলুম করবে তাদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। জুলুমকারীদের বিরুদ্ধে আল্লাহ তাআলা নিজেই মামলা দেয়, নিজেই বাদী হইয়া যায়, নিজেই ওই দিন আল্লাহ তাআলা হাসরের দিনে তার নিজে আল্লাহ নিজেই বিরুদ্ধে সাক্ষী দিবে। কত বড় কঠিন কথা, আমরা বুঝি না। আমরা মনে মনে চিন্তা করি যে আমরা তো অনেক ভালো মানুষ, হ্যাঁ নবীজির আশেকে রাসূল, নামাজও পড়ি, রোজাও রাখি, আবার সুদও খাই, আবার মানুষের টাকাও মারি, আমরা মনে হয় বেহেশতে যাব। বেহেশতে যাবই না কেন? কারণ আমরা তো নবীকে ভালোবাসি, তো এমনি বেহেশতে চলে যাব। মুখে মুখে বললে কি নবীর ভালোবাসা হয়? নবীকে কিভাবে ভালোবাসতে হবে? সাহাবায়ে কেরামরা যেভাবে ভালোবাসছে ওইভাবেই ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরামরা কিভাবে ভালোবাসছে আর আমরা কিভাবে ভালোবাসি?
আরে বাবা, শুনলে তো অন্তর আত্মা কেঁপে উঠবে। সাহাবায়ে কেরামরা নবীকে কিভাবে ভালোবাসছে। যখন নাকি মুতার যুদ্ধ শুরু হয়ে গেছে, যখন সেনাপতি নির্ধারিত করা হয়েছে, সেনাপতি ঠিক করা হয়েছে, তখন সেনাপতি, প্রথম সেনাপতি দিয়েছে জায়েদ বিন হারেসাকে। বলছে, জায়েদ বিন হারেসা তুমি প্রধান সেনাপতি। জায়েদ বিন হারেসা যদি ঘটনাক্রমে শহীদ হয়ে যায়, তখন সেনাপতি হলো জাফর ইবনে আবু তালেব। জাফর ইবনে আবু তালেব যদি শহীদ হয়ে যায়, তখন সেনাপতি হবেন কে? তখন সেনাপতি হবেন আব্দুল্লাহ ইবনে রাওহা। একে একে তিনজনকে সেনাপতি নিযুক্ত করেছেন। আব্দুল্লাহ ইবনে রাওহা যখন সেনাপতির দায়িত্ব পেয়েছেন, তখন এইভাবে যখন বন্টন করে দেওয়া হলো, তখন তাদেরকে বলল, আপনারা বাড়িতে চলে যান, বিবির কাছ থেকে বিদায় নিয়ে আসেন, যুদ্ধে শুরু হয়ে যাবে, যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে যাবেন। জাফর ইবনে আবু তালেব যুদ্ধের জন্য তার বিবির কাছে গিয়ে বলতেছে, মুতার যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধের মধ্যে নবীজি আমাকে সেনাপতি হিসাবে পছন্দ করেছেন, সেনাপতি হিসাবে আমাকে নিয়োগ দিয়েছেন, আমাকে বিদায় দাও। তখন স্বামী বলে, স্বামী গো দাঁড়ান, সেনাপতি হিসাবে আপনি যাবেন, ঠিক আছে, আপনি যুদ্ধে যাবেন, আমি বাধা দিব না। যুদ্ধের আগে নাকি